আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সিজনাল ফল বলে তো একটা কথা আছে, তাই না? এই যে বড়ইয়ের সিজন চলে আসছে, আর বড়ইয়ের সিজনে বড়ই খাবো না এটা তো হতেই পারে না। গ্রামে থাকলে হয়তো বা হরেক ধরনের হরেক রকমের বড়ই খেতে পাওয়া যায়, বাট শহরে যেটা কিনবো সেটাই খেতে পাওয়া যাবে। আর এখানে বড়ই তো ভালো বড়ই পাওয়াই যায় না। তো একদিন হঠাৎ করে রাস্তার ধারে দেখি এই বড়ইগুলা বিক্রি করছিল, তো নিয়ে আসার পর দেখি এটা টক মিষ্টি টাইপের। আমি একদম টক বড়ইটা খুঁজছিলাম যাতে এভাবে বড়ই ভর্তা করে খাওয়া যায়। তো যাই হোক, এটা একটু টক মিষ্টি হলেও আমি এটা দিয়েই ভর্তা বানিয়ে খাবো। আর ভর্তা বানিয়ে খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। তাই চলে আসলাম বড়ই ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। আমি কিভাবে বড়ই ভর্তা বানিয়ে খাই সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমি বড়ইগুলাকে ভালো মতো করে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে একদম চকচকা করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা তিনটা রসুনের কোয়া। এটা দেশি রসুন হলে ভালো হয়, আমার বাসায় দেশি রসুন ছিল না, তো আমি এখানে দুইটা কাঁচামরিচও নিয়েছি। তো এগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপর নিব একটু ধনিয়া পাতা, সেটাকেও সুন্দর করে একটু ধুয়ে নিব। এই তো ধনিয়া পাতাও ধোয়া হয়ে গেছে আমার। আর এখানে সব জিনিসপত্রগুলো আমি কিন্তু সব এক এক করে রেডি করে নিচ্ছি। আর ভর্তা বানিয়ে ভর্তাটা খাবো কখন এই চিন্তাতে আমি বিভোর। তো এই তো আমার হামনদাস্তাও রেডি। এটাকে হামনদাস্তা বলে না ঘুটনি বলে জানি না, আমি ঘুটনি বলেই ডাকি। তো এটার মধ্যে করে আজ আমি ভর্তা বানাবো। তো এই তো আমি প্রথমে বড়ইগুলাকে দিয়ে দিচ্ছি। বড়ইগুলাকে প্রথমে আমি একটু থেতা করে নিব, তারপর অন্যান্য জিনিসপত্রগুলা দিব। আর এটার মধ্যে বড়ই ভর্তা করলে বড়ইগুলা অল্প একটু থেতা হয়, অল্প কিছুটা গোটা থাকে, এই ভর্তাটা খেতে বেশি মজা লাগে আর কি। আমার কাছে মজা লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বেশ ভালো লাগে বড়ই ভর্তা। তো আমি এভাবেই থেতা করে নিচ্ছিলাম বড়ইগুলাকে। তো দেখতে দেখতে আমার বড়ইগুলা থেতা করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে এখন দিয়ে দিব আমি যা যা জিনিসপত্র লাগে তাই আর কি। প্রথমে আমি দিয়ে দেবো একটু রসুন, রসুনগুলা যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই রসুনগুলা দিয়ে দিব, সেটাকে থেতা করে নিব। তারপর দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো বেশ ঝাল ছিল না, তবে খুব একটা ঝাল কম হয়েছে সেটাও না, মিডিয়াম হয়েছিল। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়েও একটু থেতা করে নিব। সবগুলো একসাথে থেতা করে নিব যাতে ভালো করে বড়ইয়ের সাথে মিক্সড হয়। আর এই বড়ইয়ের সিজনে বড়ই না খেলে একদম মনটা কেমন করে, তাই না? যারা টক প্রিয় তাদের কাছে তো আরও বেশি এটা বড়ই খেতেই হবে। তো তারপর একটু লবণ দিয়ে নিব, লবণ না দিলে তো বড়ই ভর্তা খাওয়াই যাবে না। তো তারপর বড়ইটা যেহেতু একটু কম টক ছিল তাই আমি এখানে দেশি কাগজি লেবু যেটা বলে সেইটা চিপে দিয়ে দিব। আর এই লেবুটা দেওয়াতে মানে বড়ই ভর্তার ফ্লেভারটাও অন্যরকম আসবে, একটু খেতেও মজা লাগবে। তারপর এখানে দিয়ে দিব আমি বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা সত্যি অন্যরকম আসে, তো একটু বিট লবণও এর মধ্যে অ্যাড করে দিব। তো এটা যেহেতু বড়ইটা টক কম ছিল এই জন্য এখানে চিনি দেওয়ার দরকার নাই, চিনি ছাড়া এই ভর্তাটা তৈরি করা হলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভর্তা রেডি। আর হামানদাস্তাতে তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু একটু গোটা গোটা রয়েছে, আর কিছুটা আবার ভর্তাও হয়ে গেছে। তো এরকম টাইপের ভর্তাগুলো বেশি মজা লাগে। ভর্তাটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন, বড়ইয়ের সিজন যেহেতু চলছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন একটু ফলো করে দেবেন ফেসবুক থেকে দেখে থাকলে, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।